আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক বৃন্দু, আলহামদুলিল্লাহ, আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে আপনাদের সকলকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন বড় ভাইয়ের সহযোগিতায় কিছু কোরআন মাজিদ এবং রেহাল ক্রয়ের কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ, লাইব্রেরি থেকে রেহাল ক্রয়ের কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ, একটি হাফিজিয়া মাদ্রাসায় বিতরণের উপলক্ষে আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এ আলী খান হাফেজিয়া মাদ্রাসার ছাত্রছাত্রীদের মাঝে রেহাল এবং কোরআন মাজিদ বিতরণী কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন ছাত্ররা গ্রহণ করছেন, শিক্ষক হাতে তুলে দিচ্ছেন। এটা হচ্ছে দক্ষিণ সুতালড়ি এ আলী খাঁন হাফেজিয়া মাদ্রাসা, বারৈখালী, মোড়েলগঞ্জ, বাগেরহাট। আলহামদুলিল্লাহ। ছাত্রীদের মাঝে কোরআন মাজিদ এবং রেহাল তুলে দেওয়ার কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দু, আপনারা আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে দিনই কাজগুলো বেশি বেশি করে আঞ্জাম দিতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।